আমি আর কি করব, আমার তো কিছুই করার নেই, আমি বললে তো আর কেউই শুনবে না। হিটু শেখ আদালতে স্বীকারোক্তি দিয়েছেন, আর সেই স্বীকারোক্তিতে স্বীকারোক্তি শুনে একই বলছে আসিয়ার মা। দর্শক, এ বিষয়ে সম্পূর্ণ জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন। আসিয়ার ঘটনায় হিটু শেখের পরিবারের আরও তিনজনকে জেল হাজতে পাঠিয়েছে আদালত। তবে হিটু শেখের আদালতে জবানবন্দি নেওয়া হলেও বাকি তিনজন এখনো রয়েছে রিমান্ডে। তবে তারা রিমান্ডে থাকাকালীন তাদের কাছ থেকেও কিছু স্বীকারোক্তি পাওয়া গেছে। অন্যদিকে আদালতে গিয়ে হিটু শেখ স্বীকারোক্তি দিয়েছেন, বলেছেন যে সেদিন কিভাবে কি হয়েছিল এই স্বীকারোক্তি তিনি নিজে দিয়েছে আদালতে দাঁড়িয়ে। ছয় মার্চ সকাল আটটা বিশ মিনিটের দিকে তার ছোট ছেলের কক্ষে আসিয়াকে একা শুয়ে থাকতে দেখে এবং সেই মুহূর্তে আসিয়ার রুমের ভিতরে ঢুকে যায় আসিয়ার তাওই। সে সময় আছিয়া ঘুমিয়েছিল। এই ঘুমের মধ্যে তার সাথে চালানো হয়েছিল অমানবিক কাজ, আর তাতে জ্ঞান হারিয়ে ফেলেছিল আছিয়া। এক পর্যায়ে সেখান থেকে অচেতন অবস্থায় আসিয়াকে ফেলে রেখে হিটু শেখ রুম থেকে ফেলে চলে যায়। তবে হিটু শেখের ভাষ্য মতে হিটু শেখের বাড়ির অন্যান্য সদস্যরা বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন, আর আসিয়ার বোন রান্নাঘরে এক জায়গায় মুঠোফোনে কথা বলছিলেন। এমন স্বীকারোক্তি শুনে দেশ জুড়ে যেন বেশি শুরু হয়ে গেছে আলোচনা সমালোচনা। এদিকে আসিয়ার মা এই স্বীকারোক্তি শোনার পর অনেক বেশি কান্নায় ভেঙে পড়েন, বলেন আর কত মিথ্যা কথা শুনতে হবে, সে পরিবারের বাকি সদস্যদেরকেও বাঁচানোর জন্য এমন মিথ্যা কথা বলছে, আদালতই বা কেন এমন কথা শুনছে? তার কারণ ডিএনএ টেস্টে তো আদালত সব প্রমাণ পেয়েছে, তাদের পরিবারের সবাই এই ঘটনার সাথে জড়িত রয়েছে, এমন প্রমাণও পাওয়া গেছে। তবে নতুন করে হিটু শেখের এমন কেন নতুন উদ্ভাত, মিথ্যা বাড়ানো কথা জবানবন্দি নিচ্ছে আদালত, প্রশ্ন রেখেছে আসিয়ার মা। সর্বোপরি আসিয়ার মা বলে, এসব তালবাহানা না করে দ্রুতই নরপশুদের শাস্তির ব্যবস্থা করা হোক, আর সেই শাস্তি যেন হয় প্রকাশ্যে। অন্যদিকে নতুন করে আদালতে হিটু শেখ যে স্বীকারোক্তি দিয়েছেন এ বিষয় নিয়ে নিউজ করা হয়েছে প্রথম আলো থেকে শুরু করে বড় বড় সুনামধন্য নিউজ পত্রিকায়। এদিকে হিটু শেখের এই স্বীকারোক্তি দিয়ে আসিয়ার মায়ের সর্বশেষ একটাই কথা, হিটু শেখ যেগুলো বলছে সব মিথ্যা বানানো কথা আর সাজানো গোজানো কথা। দর্শক, আপনার কি মনে হয় হিটু শেখের কথা নিয়ে? আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।